Yo hello guys, what's up this video. आज की वीडियो आप लोग इस पुलिस से एस्केप करने वाले हैं, ठीक है गाइस। आप लोग लाइक कर दो, चैनल कर दो सब्सक्राइब। और ये दोनों मोड्स आप लोग खेलना नहीं चाहते तो पहला वाला ही खेलना पड़ेगा, जो है हम कैदी बनेंगे क्योंकि आप लोग इस पुलिस से एस्केप करने वाले हैं गाइस। क्या आप लोग देखना चाहोगे कैसे एस्केप करते हैं? ना देखना चाहो तो मेरे को कोई फ़र्क नहीं पड़ता, मैं दिखाऊंगा भाई। देख लो भाई, मैं गरीब इंसान भाई, यूट्यूब मतलब यूट्यूब में बहुत ही आशा लेके बैठा हुआ हूँ। मेरे रोज़ रोज़ वीडियो छोड़ने की कोशिश रहती है। कल मैं छोड़ना भूल गया और ऐसे भी मैंने फ्री फायर का वीडियो छोड़ना चाहा था आज, फिर भी मैंने सोचा कि भाई रोज़ रोज़ फ्री फायर का वीडियो नहीं छोड़ेंगे, कुछ कुछ दिन अलग अलग वीडियो भी छोड़ देंगे, ठीक है। फिर भी आज मैं एक शॉर्ट वीडियो छोड़ दूंगा फ्री फायर के लिए, ठीक है, कोई बात नहीं। एक बार उठ जाते हैं जल्दी जल्दी से, ये ले। एंड गाइस हमें इसे ऑन करना पड़ेगा भाई, बहुत आसान होता है ये गेम प्ले करना। आप लोग भी रोब्लॉक्स डाउनलोड करके खेल सकते हो, बहुत ही आसान होता है। और रोब्लॉक्स भाई मज़े आ जाते हैं खेल के। आप लोगों को विश्वास नहीं आता तो खेल लो, खेल के ट्राई कर लो। যদি আপনার বিশ্বাস না হয় খেলা কোশিশ করতে পারেন। তো গাইস এটা ভাঙা ফেলাই আমরা প্রথমে, তো এটা ভাঙার ও ভাই পড়ে গেছি। যাই হোক, আমরা কিন্তু মেলা কাট করেছি, কারণ কি এটা ভিডিও লাইক মেলা বড় হয়ে গেছিলো। জাস্ট লাইক আমি পারতাছিলাম, কিন্তু ফোন দিয়ে দিতেছিল মানুষজন, ঠিক আছে। ফোন দেওয়ার কারণে আর কি দেরি হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখানে কাট করেছি, কারণ কি আমাদের বন্ধু ফোন দিয়ে দিয়েছিল, আর আমি মরেও গেছি দেখছিসি। অ্যান্ড গাইজ আমাদের বন্ধু কী লেগে ফোন দিতেছে আপনারা কি জানেন? ফ্রি ফায়ার খেলার লেগে খেলেন গা ফ্রি ফায়ার। আমরা बोला भाई अपन लोग वीडियो बना रहे हैं, चुप रह तू, चुप रह तू, चुप रह भाई, तू चुप रह। इसलिए गाइस यहाँ पर वीडियो में बहुत ज़्यादा कट किया गया है, वरना तो भाई मैंने एक बार में ही कर लिया था, वो अलग बात की दो बार हो गया क्योंकि मैंने मर गया था ना, वीडियो फ़ोन दिया था तब, ठीक है, कोई बात नहीं। तो यार गाइस अपन लोग ये कॉइन भी कलेक्ट कर लेते हैं। इस कॉइन का क्या काम है आप लोग कमेंट में बोलना। तो इसे ओपन करते हैं। ও বুঝছি গাইস, এখানে মাটি খুঁজতে যেতে হবে, কারণ গাইস এখানে আমরা ক্লিক করবো, এই যে হয়ে গেছে। মেসি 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 ভাই ভাই ভাই, এটা কোন এরিয়া ভাই? এটা কোন এরিয়া? এটা কোন এরিয়া? আচ্ছা যান, কাট করা যাক, একটু কাট করবো এক সেকেন্ড। ফোন দেয় ভাই, আমার কি দোষ ভাই? ও আমি খেয়াল করি নাই ভাই। ভাই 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 পাইছি ভাই ভাই পাইছি। অ্যান্ড গাইজ আপনারা জানেন আমার আওয়াজটা 1 মিনিট পিছনে সামনে হতে পারে, তো একটু সহ্য করে নেবেন, ঠিক আছে, সহ্য। আর আপনারা দেখেন ভাই আমি কতটা পড়ো। আরে আর আচ্ছা এটা তো ফোন না, কাট করা যাক, কাট করবো এক সেকেন্ড, কাট করা যাক।
ভাই কাট করবো না ভাই, আমি গরিব মানুষ ভাই, আপনারা সবাই সাহায্য করুন ভাই আমারে। ভাই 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 এটা ভাইকে আগে বলতো তাই কে জলদি জলদি যাওয়া যাক। ওকে পড়ছে, আমি লুকায় পড়বো। ইজি ভাই, এই জিনিসটা খুব ভালো লাগে আমার। মানে নর্মালি আমরা এটা ইজি খুব দিছে ভাই, আর হার্ড দেওয়া উচিত ছিল, আরও হার্ড বানায় এটা রে। ঠিক আছে, তো আমরা এখানে চলে এসেছি, কারণ কি আমরা কাট করা হচ্ছে। এটা আমি ভিডিও ক্লিপ আমার হয় নাই, ঠিক আছে, তো আমরা অফ করে দিছিলাম মনে হয়, এটা অন করে দিবে। ওটা কি লেগে দিছে আমি নিজেও জানি না, আর আমি তো পয়রা তো দেখি নেই ও লাগবে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা আরামসে চিলভাবে উঠছি, চিল, জাস্ট লাইক চিল বড় চিল। তো এখানে আমরা এনার্জি ড্রিঙ্ক খেয়ে নেই, ঠিক আছে। তখন আমরা যাবো ধুমবে চলে ধুমবে চলে ধুমবে চলে। ভাই ইজি ভাই, আরও হার্ড করা উচিত ছিল, হার্ড হার্ড চাইয়ে। তো গাইজ হার্ড করা উচিত ছিল কি না ওটা আপনারা কমেন্টে অবশ্যই বলে দিবেন, ঠিক আছে। না বলে কিন্তু আমি মন খারাপ করবো মনে হয়। এখানে আমরা জাম্প করে করে এটা পুরো করে ফেলাবো, ঠিক আছে। এই দেখুন খুবই ইজি ভাই, এসব করা খুবই ইজি ভাই। আমি তো সব চাঁদের দেশে থাকার সময় করে ফেলেছিলাম মনে হয় না। হাত নেই মিথ্যা কথা চাইছি ভাই, রোজার মাসে মিথ্যা কথা। বাদসকে ভাই বাদে তো ভাই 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 ভাই, আমি তো ভাবতেও পারি না মনে হয় বাদে। ভাই ভাই ডিজিটাল ভাই ডিজিটাল, ঠিক আছে, সমস্যা নেই। দেখো কয়েন কালেক্ট করে নেই, উপরে যাওয়া যাক। আমাদের 109টা কয়েন হয়ে, মানে 109 কয়েন হয়ে গেছে, পয়সা হয়ে গেছে। ওকে, এখন কি করতে হবে, এটা ওপেন করতে হবে। একটা স্টোরেজ রুম মনে হয়। তো এখান থেকে আমাদের কি করতে হবে, ওকে সিঁড়িটা পিক করার অপশান আইতেছে, তো আমরা এটা নিয়ে নেই। তো সিঁড়ি নেওয়া যাবে মনে হয়, সিঁড়িটা নিয়ে এখন আমরা বাড়াবো। সিঁড়িটা মনে হয় কোথাও প্লেস করতে হবে, যতটা আমি বুঝতে পারলাম কোথায় প্লেস করা হতে পারে, এই যে উপরে প্লেস করতে হবে আর কি, ঠিক আছে। তো উপরে আমরা নিচে প্লেস করে দেবো, মানে উপরে ওঠার লেগে নিচে প্লেস। ওকে, আরে ভুলে ধরে ফেলাইছি আবার, তার তোর কি সব কিছু কথা, আবার ফিট করা লাগবো। ইয়ে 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 ও আচ্ছা, না ক্লিক করতে হবে। হুদাই আমি পাকনা করি, উঠা যাক, জাম্প। এখন উপরের ডোরটা খুলবো, উঠা পড়ছি। বা অতটুকু কাট করার কারণ হলো ভিডিওটা মেলা বড় হয়ে গেছিলো, তো অনেক খুব বেশি কিছু ছিল না, তাই বলে আমি ভাবলাম এটা কাট করে দেওয়া যাক, ঠিক আছে। হঠাৎ করে কাট করছে এটা আমি জানি, কারণ আছে। কারণ কি পারকোডটা পাইপ টাইপের ছিল, তো আমার ভালো লাগতেছিল না। এখন আমাদের কি করতে হবে, এগুলো বন্ধ করতে হবে। উপরে একটা হাওয়াওয়ালা এরিয়া চলতেছিল, যার জন্য আমরা মানে নষ্ট মানে পয়রা টয়রা যেতাম, এর জন্য এই তিনটা অফ করে দিলাম। পাইপওয়ালা এরিয়াই ছিল, সেজন্য আমি দেখাতে চাইনি, সেখানে দেখাইও নেই। যেহেতু আমাদের ভিডিও বেশি বড় হয় না আপনারা জানেন, আর বেশি ভিডিও বড়ও করি না আমরা।
আমাদের কথা হলো আমরা ভিডিও বড় করি না, এর জন্য গাইস কাট করা হয়েছে। অ্যান্ড গাইস এই পার্টটা বেশি দরকার ছিল না যে আপনারা দেখানি লাগবো এরকম টাইপের, ঠিক আছে। তো এইরকম তার জন্য ডিলিট করে দিছি, মানে কাট করে দিছি। এখন আমরা যাব ওইদিকে, ওইদিকে বলতে সোজা সোজা যাবো। কয়েনগুলো কী কাজে লাগে আমার কমেন্টে বলবেন। ওকে হলে এখন আমরা জাম্প করি, বুম বুম বুম। আরে ইজি ভাই, ও ফোন দিয়েছিল একজন, আগে করে রাখতেছি। Boom boom, let's go, হিয়া হুইয়া। ইজি ভাই, এসব করা কোনো ব্যাপার ভাই, এটা খুব ইজি ছিল। ওকে আরও হার্ড চাই ভাই, হার্ড হার্ড, কঠিন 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 চাই, ঠিক আছে, কঠিন কঠিন। ওকে আমরা এখানে কে মরে গেছি নাকি? জাম করতে, ওকে জাম করছি, পিউ মিউ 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 পড়ে গেছি, আবার এখানে পড়ছি, ঠিক আছে। এই ডয়ারটা একটু কি আমরা ফাইনালি আমাদের আর একটা কি বলে কিছু কব নাকি বস ফাইট হতে চলেছে। তো গাইস আমি ভার্সেস এই মনস্টারটা আমরা কি পারবো কি না? ওখানে গাইস সামনে গানটা উঠালোই, ঠিক আছে। তো গান উঠায় পড়ছি, এই আমাদের হেলথ উপরে ধরা হয়ে গেছে, ঠিক আছে। আমাদের হেলথ খুবই বেশি ভাই, দেখতে বলেন চিন্তা নেই। এইসব বট মনস্টার করে আমি খুব ভালো মতো মারছি। এখানে আমাদের কয়েন ঘরটা হয়ে গেছে ভাই, ভাই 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 ব্লাস্ট হয়েছে ভাই, ভয় পাইছি ভাই, ভয় পাইছি। আর এটা কি ভাই, গানটা একটু মাস্ত আছে যাই কন্যাকে, আমার ভালো লাগছে ভাই গানটা। কি কি ফেলে দেন, কলা মলা ফেকতেছে, আনারসও ফেকতেছে, দেখি তো টমেটো, হয় টমেটো ফেকতেছে। আর একটা আছে আমাদের, এটা তো মনে হয় মারা যাবে আমি যতটা বুঝতে পারলাম, ঠিক আছে। এখন আমরা নিচে নামবো, নিচে নামা যাক। ও লেভেলে এন্ট্রির সাথে এখানে আমরা বসে পড়ে নেমে পড়েছি। ওকে এখন সিঁড়ি কোথায়? ও সিঁড়ি ওখানে যেতে হবে, তাই পা যাবো, ঠিক আছে চলেন। ও ভাই এখনো ভিডিও দেখতে আসেন, লাইক করে নাই ভাই, লাইক করেন নাই, লাইক করেন ভাই, লজ্জার ব্যাপার ভাই। ঠিক আছে আমরা আবারও কাট করছি, একটু ফোন দিতে আছে ভাই মানুষজন, আমি ফোনে কথা কইছি, এখন আর কাট হবে না আশা করি, ঠিক আছে। ও ভাই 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 ভাবছি ভাই আমি কিছু করবো না, দেখি আমার ভাগ্য কেমন। সব আপনারা তো জানেন আমার ভাগ্য লাখে লাখ। যেমনটা কি আমি বলেছিলাম আরও হার্ড চাই ভাই, এরকম লাখ থাকলে ভাই আরামসে হয়ে যাবো। এই জন্য আরও আরও মানে কি বলে হার্ড চাই। কি বানাইছে, হ্যাঁ কি বানাইছস? ওকে উপরে যে আমাদের কি বলে এখানে আমাদের একটু কাট করতে হবে, কারণ কি আমি বুঝতে পারলাম ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে। কিন্তু এগুলো নিয়ে নিয়ে মনে হয় রাস্তা বার করতে হবে। গাইস একটু খাড়ান, হ্যাঁ আমি জানি আপনাদের খাড়ান করে একটু ধোকা দিয়ে দিলাম, কিন্তু যাই হোক এখানে আমরা একটু মানে এটা লুটগুলো নিয়ে নিই। হ্যাঁ উড়ানি যায় না ভাই, আমি কি কমু ভাই, কি কমু কি ভাই, মাথা নষ্ট করে ভাই এসব। অ্যান্ড গাইস একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ খারাপ আর একটু কথা কাটাকাটি হতে পারে, সাবধান রয়ে সাদা করে। ওকে ওপেন হয়ে গেছে, এখানে একটা পুলিশ। ওকে গাইস আমাদের আবারও বস ফাইট হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আমরা একে মারতাছি মারতাছি মারতাছি, আর একটা বন্ধু আমার কল দিয়েছিল, এখানে আবারও মারতাছি মারতাছি মারতাছি, আর হাত ফাটা দিছি। ওকে আমাদের শুধু হাত ফাটাতে হবে, মানে হাতে গুলি করে সেই হাতগুলো ফাটালেই হবে, কারণ কি সে হাত দিয়ে বাইর করতেছে, ওর কোনো কাজ নাই মনে হয়। হাত ফুটলে মনে হয় শুধু পুরো শরীর ভেঙে যাবে। তো আমরা হাতটাকে ফাটিয়ে দেই, এই একটু আয় ভাই, ভাই ফাটে গেছে, let's go. হাত ফাটার পর দান দান মেসেজ দিতেছে। ওকে আয় পড়ছি, let's go, আয় পড়ছি। ওকে গাড়ি চালাও, ধোম্বা চালায় ধোম্বা চালায় ধোম্বা চালায়। ও ভাই ওকে এতটুকুই নাকি, যে গাড়ি থেকে এখনো বাইর করার নাই। ওকে এটা তো আবার হর্নও বাজান যায়, বাহ কে সিনে। ওকে আমাদের মনে হয় এখানে ল্যান্ডিং করতে হবে। ও লেভেল স্টাইল। ওকে এখন গাড়িটা ওর জায়গায় যাক। ওকে এটা ওপেন করতে হবে ভাই, একটু একটু ছোটো ছোটো কাট দিতেছি আমি, কারণ কি ভাই ভাই বহুত বড় ভিডিও ওপেন করে দিতে হবে। ওকে ওই জায়গাটা যাওয়ার জন্য আমাদের এখান থেকে দুটো বক্স পিক আপ বা একটা বক্স পিক আপ করতে হবে। ওকে আমি দুটো বক্স পিক আপ করে নিয়ে এসেছি, মানে ওরা দেখতে পারি একটা দিয়ে হচ্ছে, তো আমি একটা বক্স পিক আপ করে নিয়ে এসেছি। ঠিক আছে আমরা এখান থেকে উঠলাম, ওঠার পর এই একটা, এই যে আর একটা, এই যে আর একটা, আর একটা, আর একটা। ভাই ভাই ইজি ভাবছিলাম আমি তো, এটা একটু হার্ড হয়ে যাইতেছে না ভাই, এটা তো ইজি ভাই, আমি তো আরও হার্ড বলতেছি। ওকে গাইজ আমাদের হেলিকপ্টার স্কেপ হতে চলেছে, এটাকে একটু কয়েন কালেক্ট করে নিই। কয়েন কালেক্ট করা শেষ, এখন আমরা যাবো হেলিকপ্টার নিয়ে বোম্বা চলে। Bye bye tata see you later guys, আমরা চলে যাচ্ছি বিদেশে। না পুলিশ অফিসার মহিষার হোমো মনে হচ্ছে। অ্যান্ড গাইজ আমরা এখানে এখন পুলিশ অফিসার হয়েছি। Let's go, bye bye tata see you later.